বন্ধুরা, আজকে দেখো নতুনভাবে আমি খুব সহজ এবং চটজলদি একটা রেসিপি করে দেখিয়ে নিলাম, সেটা হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা কিন্তু একদম সহজভাবে তোমাদেরকে আজকে আমি একটা রেসিপি করে দেখিয়ে নিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না যে আজকে রেসিপিটা আমি কী করে করেছি। ভীষণ ভীষণ সহজ। সেই সাথে কিন্তু দুটো চারাপোনার পিস ছিল, সেটাও আমি দিয়ে নিয়েছি। তো সব মিলিয়ে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে প্লিজ প্লিজ করে কমেন্টে জানাবে। তো পুরোটা ভিডিও দেখবে, না হলে বুঝতে পারবে না। আর যারা পারো না বানাতে, এইভাবে বানাবে, দেখবে সত্যি বলছি খেতে খুব খুব ভালো হবে, একটুও খারাপ হবে না। বা যারা খাবে তারা বলবেও না যে রেসিপিটা খারাপ হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, এরকম করে খুব সহজভাবে একটা ইলিশের রেসিপি তৈরি করে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, আমার প্রচণ্ডই শরীর খারাপ ছিল, সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। দেখো, ঘরে দুটো ইলিশ মাছ ছিল, ছোট ছোট লেজা আর হচ্ছে দুটো পিস। মাথাগুলো তো করিনি, রেখে দিয়েছি। আর সেই সাথে ছিল হচ্ছে দুটো চারাপোনার দুটো পিস। তো এই ইলিশ মাছের সাথে এই চারাপোনা মাছ দুটোও আমি একসাথে আজকে রান্না করে নেব। ইলিশ মাছ অনেকে হয়তো রান্না করতে ভয় পায়, ভালো একটা মাছ তো যদি রান্নাটা ভালো না হয়, নিয়ে এসেছে খুব সুন্দর করে রান্না করে খাওয়া হবে বলে যদি ভালো রান্না না হয়, তো অতি সহজেই তোমাদেরকে আমি একটা রান্না করে দেখিয়ে নিচ্ছি। হয়তো আমার ভলিউমটা অতটাও জোশে নেই, আস্তে আস্তেই হচ্ছে কথাগুলো, খুব আমি জোরে কথাগুলো বলছি না। আশা করছি তোমরা আমার কথাগুলো শুনতে পাবে। তো দেখো, আজকে ইলিশ মাছ দিয়ে কিন্তু আমি একটা তোমাদেরকে খুব চটজলদি সহজভাবে একটা রেসিপি করে দেখিয়ে নেব। আগে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়েছিল দেখে আমি খানিকটা তেল দিয়ে নিয়েছি। তো তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এদিকে আমি মাছের মধ্যে অল্প একটু হলুদ আর লবণটা মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব, আর যে চারাপোনাটা আছে সেটা একটু ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এদিকে মাছ ভাজার তেল আছে কড়াইয়ে, আরও বেশ খানিকটা ছিল, আমি তুলে নিয়েছি। তেলে দিয়ে নেব হচ্ছে কালো জিরে। কালো জিরে দিয়ে নিয়েছি, আর দিয়ে নেব কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু তেলের ওপরে ভালোভাবে নেড়ে নিতে হবে। তেলের ওপরে দিয়ে নিয়েছি, এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এখন দিয়ে নেবো হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর দিয়ে নেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো লবণ আমি দিয়ে নিয়েছি। এবার একটু ভালোভাবে এটাকে মিশিয়ে নেব একসাথে। টমেটোগুলো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো মশলাটা কিন্তু রেডি। এতে কিন্তু আমি কোনো কিছু মশলা ব্যবহার করিনি। এবার দিয়ে নেবো হচ্ছে সর্ষে বাটা। আমি সর্ষেটা বেটে ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। তো সর্ষে বাটাটা আমি কিছুটা পরিমাণ এখানে দিয়ে নিলাম। সর্ষে বাটাটা দিয়ে এটা ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। যেহেতু মাছটা আমি ভেজে নিয়েছি সেই জন্য এটা আগের থেকে রেডি করে নিতে হবে, এখন মাছটা দেওয়া যাবে না। তো এখন এটা একটু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। ভীষণ সহজ এবং খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা হয়ে যায়। খেতে কিন্তু খুব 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 ভালো লাগে। তোমরা একবার হলেও এরকম করে রেসিপি করে দেখো, মাছের খুব ভালো লাগবে। তো এটা ফুটে যাক। এদিকে কিন্তু ঝোলটা একদম ফুটে এসেছে আর রেডিও হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে নেব। মাছটা কিন্তু দেখো একদম রেডি হয়ে গিয়েছে,
বলতে কোথায় ছদিন এ করবা ভিডিও করবা,
হয়ে গিয়েছে একদম রেডি। এখন এটার মধ্যে আমি দিয়ে নেব হচ্ছে লেবু। তো লেবু রসটা আমি দিয়ে নিচ্ছি, অর্ধেকটা দিয়ে নিলাম আর খানিকটা দিয়ে নিলাম।
কি অবস্থা?
তো লেবুটা দিয়ে নিয়েছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখো ঝোলটা কতটা ঘনত্ব হয়ে গিয়েছে। এরকম একটু ঘনত্বরই রাখবে, না হলে কিন্তু অতটাও খেতে ভালো হবে না। একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি ওপর থেকে একটু তেল দিয়ে নিলাম। বন্ধুরা, আজকের মাছের রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের কোনো ভিডিও নিয়ে। আর শরীরটা যেহেতু একটু ভালো হয়েছে সেই জন্য আজকে আমি তোমাদেরকে ভিডিওটা দিলাম। আর হাতের কাছে আমার মাছগুলো ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, সেই সাথে ভিডিওটাও দিয়ে নিলাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। টাটা।